হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার চলে এলাম তারাপীঠ ধামে তারা মায়ের টানে। কিন্তু এসে তো পড়েছি, এখন পেটে মারছে ডন, কিছুই ভালো লাগছে না মন। কি পাবো, কি খাবো, কোথায় পাইছি খাবার পাওয়া যাবে, রান্না করা খাবার, সেই চিন্তায় এখন আমার মন হয়েছে পাগল। চলুন যাওয়া যাক, দেখ দেখি কোথায় ভালো পাইসি রান্না খাবার তৈরি করা পাওয়া যায়। এখানে দেখছি রাস্তার দুধারে অনেক দোকান আছে, দুধার থেকে রান্না তৈরি করা রান্নার দোকান। কিন্তু কোন দোকানে যাই ভালো টেস্টি খাবার পাওয়া যাবে? একজনের থেকে সন্ধান পেলাম যে কেষ্টদার দোকান, এই দোকানে এসে নাকি টেস্টি খাবার। এই হচ্ছে কেষ্টদার দোকান।
এই চলে এসেছি কেষ্টদার কাছে। কেষ্টদা, তোমার দোকানে কি কি পাওয়া যায় বলতে পারবে?
হ্যাঁ, যেটা খাবেন বললে আমরা বানিয়ে দিই, যেটা খাবেন আমরা, যে মাছ মাংস ইত্যাদি যেটা খাবেন, যে ইচ্ছা হবে যেটা বলবেন, আমরা সঙ্গে সঙ্গে তৈরি করে দিই আমরা।
ও যা বলবো তাই রান্না করে তুমি দিয়ে দেবে।
হ্যাঁ, এখন চিকেন হচ্ছে, চিকেন।
তুমি কি রান্না করছো? মাংস? এখন চিকেন রান্না করছো?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছি কেষ্টদা চিকেন রান্না করছে, দু হাত লাগিয়ে দিয়েছে।
চলো চলো চলো।
এবারে যে যে লোক আসবে সে তোমাকে রান্না যে ইয়ে করবে সে কিভাবে করবে?
হ্যাঁ, আপনি আপনি যেটা বলবেন, যা খাবেন হোটেল থেকে ভালো খাবেন, যা যেটা খাবেন এনে দেবে, সেটা বানিয়ে দেওয়া হবে।
মানে কিনে নিয়ে আসবে, হ্যাঁ, হোটেল থেকে নিয়ে এসে এবারে কত?
না, দোকানে কিনলেন মাংস, কাঁচা মাংস যে আমার দিলেন, আমি বানিয়ে দেবো সঙ্গে সঙ্গে, যেরকম।
হ্যাঁ, আচ্ছা, দোকান থেকে কাঁচা মাংস নিয়ে এসে দিলে তুমি বানিয়ে দেবে, এই ঠিক এইভাবে তৈরি করে দেবে।
হ্যাঁ, আমরা তৈরি করে দেবো। হ্যাঁ, এরকম ভাবে তৈরি করবো। কে ঝাল কম, আলু ফালু খেলে এনে দিতে হবে, আলু টমেটো।
আচ্ছা, তাই কেউ যদি রুটি খেতে চায় বা মাছ ভাত, কেউ যদি ভাত খেলে,
মাছ ভাজে খেতে মাছ আমি এনে দেবো বাইরে থেকে কিনে, আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে বড় করে রান্না, বাড়ির মতো পুরো রান্না করে দেবো।
হ্যাঁ, আপনারা এই পুরো দোকানটাই দেখতে পাচ্ছেন যে কেষ্টদা, এটা কেষ্টদা রান্নাঘর।